কিন্তু এবছরে দাম একেবারে নাই।
এবার দাম পাচ্ছে না বিধায় তারা হতাশাগ্রস্ত। এই পান পাতায় এখান থেকে সারা দেশে ছড়িয়ে পড়ে।
একবার গোটা দেশ
বেড়াগুলো দেওয়া আছে পাটখড়ি দিয়ে, আপনারা দেখুন, এবং এর ভিতরেই চাষ করা হয়।
পান এটি
দেখুন কত সুন্দর।
গতকাল ভাঙ্গে বিক্রি করা হচ্ছে।
আপনারা দেখুন সারি সারি পান পাতার গাছগুলো দেখুন কত সুন্দর মনোরম দৃষ্টিনন্দন, দেখলেই মন জুড়িয়ে যাবে। আর এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে গাছগুলো যেন আরও সতেজ ও তরতাজা হয়ে উঠছে, খুবই সুন্দর।
আবহাওয়া ছিল সব ভাঙিয়ে ফেলা দেওয়া হলো, দিয়ে এখন ডোকাগুলো ভাঙতে বাঁধতে দিচ্ছে। না বাঁধলে পরে তখন এইভাবে পড়ে যাবে, পড়ে ভেঙে যাবে।
এই পানগুলো আসলে কোথায় কোথায় বিক্রি হয় আপনাদের?
এই পান বর্তমান বিক্রি হচ্ছে নাটোর, নাটোরে বিক্রি হচ্ছে, মোল্লাপাড়া বিক্রি হচ্ছে, টেবলে বটতলা বিক্রি হচ্ছে, আলিপুর বিক্রি হচ্ছে, তাহারপুর বিক্রি হচ্ছে, সব জায়গায়।
সব জায়গাতেই, মানে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এখান থেকে চলে যাচ্ছে।
হ্যাঁ, মোটামুটি একেবারে কম দাম। এই পানি গত বছরে গেছে চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকা পোয়া, আর এবার এসে ওই চারশো পাঁচশো টাকা পোয়া, এইরকম।
তো এখানে পরিশ্রম তো প্রচুর হয়।
বুঝলাম। হ্যাঁ, সব
আপনার খরচ কত হয়েছে এখানে এই সাত শতকের উপরে এই জায়গাটা?
সাত শতকের উপরে এই প্রথম থেকে শুরু করে মোটামুটি ষাট হাজার মতন খরচ আছে। আর পান বিক্রি করছি গত কি মাসের মধ্যে দিছি এটা আপনার রকগেন পৌষ মাঘ, মাঘ মাসের মধ্যে, গত মাঘ মাসে এই বড্ডা দিছি।
জি জি
হ্যাঁ, আর এবছর পান বিক্রি হলো ওই পঁচিশ ছাব্বিশ হাজার টাকা পান বিক্রি হলো। এই এইটার থেকে এটা আমার ভাগ্নে দিছে, এটা আলাদা।
জি। ও, এটা আবার আলাদা। এটা এটা কয় শতক?
মোটামুটি সাত কাটা হবে পানের। এবার অখাদ্য হয়ে গেল এই জন্য বাইরে যেতে পারে, স্থানীয় সরকার নাই, বাইরে বাইরে আছে না, তারপরে বাইরে দুটো রাষ্ট্রে যুদ্ধ হচ্ছে, হ্যাঁ এই জন্যে হ্যাঁ যায় বাইরে।
হুম। এখানে পানগুলা যেহেতু বাইরে যাচ্ছে না সেজন্যে অন্যান্য দেশেও এই পান যায়, কিন্তু আসলে পরিচর্যা করা খুবই কষ্টকর, প্রতিদিন পরিচর্যা করা লাগে।
এইটি ওটা পর্যন্ত এইভাবে বানতে থাকা যায়।
গাছ যত দূরে উঠবে পান, এটাকে বাঁধতেই হবে,
হ্যাঁ, এই পর্যন্ত বান্ধা পরে ওটা থাকবি, তখন আবার টাইনা নামালে চলে আসতে হবে, নিচে নামা ভাঁজ করে দিয়ে এই পর্যন্ত আবার আবার উপরে
তখন আবার নিচে নামবে, আবার উপরে উঠবে, এভাবে চলতে থাকবে। এখান দেখুন সারি সারি পান পাতা, কত সুন্দর চমৎকার।
এবার চলতেই থাকবে। হ্যাঁ হ্যাঁ, বান্ধা দেবো
আর এই পানের চাহিদা সারা দেশে, চাহিদা পূরণের পরেও এই পানগুলো চলে যাচ্ছে অন্যান্য রাষ্ট্রে।
বানবো না, তখন উঠে চলে যাবে, উপরে উঠে চলে যাবে, যা সারা বছর চলতেই থাকবে। আর সর্ষের দাম ভালো চৈত বৈশাখ জ্যৈষ্ঠী, যখন না না হ্যাঁ খরা মৌসুমে তখন মেশিন দিয়ে মোটরের পানি দিচ্ছে, মোটর পানি দেওয়া তখন এই যে আবার নামা দিতে চলে গেল।
পানি সেচ দেওয়া লাগে। ও
তার কারণে যত তাপমাত্রা না লাগে, রোদটা রোদ।
ও অত্যাধিক রোদ সহ্য করতে পারে না।
হ্যাঁ, এই এই দেখেন, এই দেখেন উপরে ইয়ে নাই, চাল নাই, এই দেখেন কি পানের দোষ আছে, এটা শোলা দেয় ঠিক আছে, এই দেখেন, এই দেখেন শোলা নাই উপরে।
হ্যাঁ যদি
এই যে চাচা যত ছাওয়া থাকবে তত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে কার্তিক মাসে রক্ষণ মাসে যখন কুয়াশা নামবি তখন উপর খ্যাট দিতে হবে আবার।
রাজশাহীর বিশেষ করে পুঠিয়া ও বাগমারা থানায় পানের চাষ সর্বাধিক হয়। পান পাতাগুলো সারা দেশে যায়, তাই কৃষকদের ন্যায্য মূল্যের দাবিতে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ ব্যাপারে আসলে সরকারের বিশেষ দৃষ্টি দেওয়া উচিত। যদি তারা সরকারের সার্বিক সহযোগিতা পায় তাহলে পান চাষিরা আরও অগ্রগতিতে এগিয়ে যেতে পারবে এবং তারা স্বাচ্ছন্দ্যে তাদের জীবন নির্বাহ করতে পারবে।